BD Pharma-Tube আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বরাবরের মতো আরও নতুন একটি প্রোডাক্ট নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আমি ডিপ্লোমা ফার্মাসিস্ট জুবায়ের। এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে অ্যাডোরা পাঁচশো মিলিগ্রাম ক্যাপসুল সম্পর্কে বিস্তারিত তথ্য তুলে ধরার চেষ্টা করব, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণরূপে দেখতে থাকুন। আর আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন এবং আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে করে পরবর্তীতে ঔষধ ও স্বাস্থ্য সম্পর্কিত সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনি পেয়ে যান। বন্ধুরা, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি যে ওষুধটি সাজিয়ে রেখেছি তার নাম হলো অ্যাডোরা পাঁচশো মিলিগ্রাম ক্যাপসুল। এই অ্যাডোরা পাঁচশো মিলিগ্রাম ক্যাপসুলটি প্রস্তুত করা হয়েছে সেফাড্রক্সিল পাঁচশো মিলিগ্রাম এই উপাদান দ্বারা। সেফাড্রক্সিল পাঁচশো মিলিগ্রাম এটি একটি জেনেটিক নেম এবং অ্যাডোরা পাঁচশো মিলিগ্রাম এটি ব্র্যান্ড নেম। ওষুধটি মার্কেটে নিয়ে আসছেন ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এই ওষুধটি ক্যাপসুল আকারে মার্কেটে পাওয়া যায়। একটি বক্সে বিশটি ক্যাপসুল থাকে, প্রতি ক্যাপসুলের মূল্য আঠারো টাকা। ইন্ডিকেশন বা ব্যবহার: এই ওষুধটি ব্যবহার করা হয়ে থাকে যে কোনো ধরনের চর্মরোগের ইনফেকশনের জন্য। এছাড়াও যাদের দাঁতে ব্যথা রয়েছে, দাঁতের গোড়ায় এবং মাড়িতে ইনফেকশন রয়েছে, দাঁতের গোড়া দিয়ে পুঁজ পড়ে, রক্ত পড়ে। এছাড়াও নরম কোষকলার সংক্রমণ যেমন সোরিয়াসিস, ডার্মাটাইটিস, অর্থাৎ স্কিনের যে কোনো প্রকার ইনফেকশনের জন্য, দাউদ, অ্যালার্জি, চুলকানি ট্রিটমেন্টের জন্য এই অ্যাডোরা পাঁচশো মিলিগ্রাম ওষুধটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। পার্শ্ব প্রতিক্রিয়া: অ্যাডোরা পাঁচশো মিলিগ্রাম এই ওষুধটি তেমন কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তবে অনেক ক্ষেত্রে মাথা ব্যথা, মাথা ঘোরা, বমি, বমি বমি ভাব, লুজ মোশন ইত্যাদি এ ধরনের সমস্যা দেখা দিতে পারে। এ ধরনের সমস্যা যদি জটিল থেকে জটিলতর হয়ে থাকে তাহলে অবশ্যই আপনার নিকটস্থ ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধটি বন্ধ করে দিতে হবে এবং পরবর্তী চিকিৎসা চালিয়ে যেতে হবে। এটি কীভাবে গ্রহণ করতে হয়? অ্যাডোরা পাঁচশো মিলিগ্রাম ওষুধটি সাধারণত ব্যবহার করা হয়ে থাকে প্রাপ্তবয়স্ক যারা, তাদের জন্য সকালে একটি পাঁচশো মিলিগ্রাম ক্যাপসুল এবং রাত্রে পাঁচশো মিলিগ্রাম একটি ক্যাপসুল, এইভাবে সাত থেকে দশ দিন বা সর্বোচ্চ চোদ্দ দিন এটি ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে হবে, কারণ এটি একটি অ্যান্টিবায়োটিক। আপনাকে অবশ্যই মনে রাখতে হবে অ্যান্টিবায়োটিকের ডোজ কমপ্লিট করতে হবে, এই জন্য প্রেসক্রিপশন ছাড়া অ্যান্টিবায়োটিক ক্রয় করবেন না। অবশ্যই একজন রেজিস্টার্ড ডাক্তারের প্রেসক্রিপশন অনুসারে এই অ্যাডোরা পাঁচশো মিলিগ্রাম ওষুধটি ব্যবহার ক্রয় করবেন এবং সেবন করবেন। অনেকেই প্রশ্ন করে থাকেন যে আমরা এই ওষুধটি কোথায় পাবো। প্রিয় দর্শক, বাংলাদেশের যে কোনো ওষুধের দোকানে, যে কোনো মডেল ফার্মেসি, ফার্মেসি, ডিসপেন্সারি, সেখানে আপনি অ্যাডোরা পাঁচশো মিলিগ্রাম নামে এই ওষুধটি পেয়ে যাবেন। এই ওষুধটি মার্কেটে নিয়ে আসছেন বাংলাদেশের সবথেকে বড়, সবথেকে কোয়ালিটি সম্পন্ন এবং গুণগত মানসম্পন্ন একটি ওষুধ কোম্পানি ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল কোম্পানি। বন্ধুরা, এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে এবং আমার দেওয়া তথ্যগুলি আপনাদের জীবনে কিছু না কিছু কাজে লাগবে এরকম মনে করে থাকলে অবশ্যই ভিডিওটি একটি লাইক দেবেন, একটি কমেন্ট করবেন, একটি শেয়ার দেবেন। আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকলে আমাদেরকে জানানোর চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।